গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব অযৌক্তিক-অবাস্তব। দেশের শিল্প, অর্থনীতি এবং কর্মসংস্থানকে বাঁচাতে গ্যাসের দাম না বাড়িয়ে প্রতিটি ইউনিট বিশ থেকে বাইশ টাকা করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের বিএসএমএ প্রেসিডেন্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর বিয়াম সেন্টারে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি বিইআরসি আয়োজিত শিল্পে গ্যাসের মূল্য বৃদ্ধি সংক্রান্ত গণশুনানিতে এ কথা বলেন তিনি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, আগে যে শিল্প এক হাজার কোটি টাকায় চালাতে পারতাম, এখন এসে প্রয়োজন সতেরোশো কোটি টাকা। এখন অবস্থা এমন হয়েছে যে প্রয়োজন ছিল এক হাজার টাকা, আছে সাতশো টাকা, এখন প্রয়োজন হচ্ছে সতেরোশো টাকা। আমরা লসে আছি। তিনি বলেন, বাংলাদেশের শিল্পের স্বার্থে ইকোনমিকে বাঁচিয়ে রাখা এবং কর্মসংস্থান বাঁচিয়ে রাখার স্বার্থে গ্যাসের দাম বিশ থেকে বাইশ টাকার মধ্যে নামিয়ে নিয়ে আসেন। স্বাধীনতার পর বাজেট ঘোষণা করা হতো চার থেকে পাঁচ হাজার কোটি টাকা। আজকে আট থেকে নয় লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করতে পারছি শিল্পের জন্য। ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রাখার জন্য হলেও গ্যাসের দাম কমানো উচিত। গণশুনানিতে Bangladesh Energy Regulatory Commission B E R C chairman Jalal Ahmed, সদস্য অর্থ প্রশাসন ও আইন মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সদস্য গ্যাস মোহাম্মদ মিজানুর রহমান, সদস্য পেট্রোলিয়াম ডক্টর সৈয়দ সুলতানা রাজিয়া, সদস্য বিদ্যুৎ ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শহীদ সারোয়ার উপস্থিত আছেন। গণশুনানিতে ব্যবসায়ী, শিল্প কারখানার মালিক, ব্যবসায়িক সংগঠনের নেতা, সাংবাদিক, আইনজীবী, অ্যাক্টিভিস্টসহ অনেকে উপস্থিত আছেন। এর আগে শিল্পে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছে বাংলাদেশ তেল ও গ্যাস খনিজ সম্পদ কর্পোরেশনসহ দেশের ছয়টি গ্যাস বিতরণ কোম্পানি। এ বছরের শুরুতে পাইকারি গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব দেয় পেট্রোবাংলা। এরপর তিতাস গ্যাস কোম্পানিসহ সরকারি ছয়টি বিতরণ কোম্পানি খুচরা গ্রাহক পর্যায়ে গ্যাসের দাম বাড়ানোর আবেদন করে। আবেদনে শিল্প কারখানায় ব্যবহৃত গ্যাসের দাম তিরিশ টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর টাকা বাহাত্তর পয়সা এবং ক্যাপটিভের দাম একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বাড়িয়ে পঁচাত্তর টাকা বাহাত্তর পয়সা করার প্রস্তাব করা হয়। গ্যাসের দাম বাড়ানোর যুক্তি হিসেবে জানানো হয়, গ্যাসের দাম বাড়ানো না হলে এলএনজি আমদানি করতে গিয়ে চলতি বছর সরকারের বিশাল টাকা ভর্তুকি দিতে হবে।
বর্তমানে দেশে গ্যাসের চাহিদা রয়েছে চার হাজার মিলিয়ন ঘনফুট। দেশি গ্যাস ফিল্ডগুলো থেকে আসছে অর্ধেকের মতো, আর পঁচিশ শতাংশ এলএনজি আমদানি করে যোগান দেওয়া হয়। গণশুনানিতে পেট্রোবাংলার প্রস্তাবে বলা হয়, প্রতি ঘনমিটার এলএনজির বর্তমান আমদানি মূল্য পড়েছে পঁয়ষট্টি টাকা সত্তর পয়সা। ভ্যাট, ট্যাক্স ও অন্যান্য চার্জ যোগ করলে যা দাঁড়ায় পঁচাত্তর টাকা বাহাত্তর পয়সা। এজন্য দামের পার্থক্য কমাতে গ্যাসের দাম বাড়াতে হবে। প্রস্তাবে আরও বলা হয়, দেশি গ্যাস সরবরাহের পরিমাণ ক্রমেই কমে যাওয়ায় শিল্প ও ক্যাপটিভ বিদ্যুতে সর্বাধিক প্রভাব পড়েছে। চাহিদা মেটাতে দেশি গ্যাসের সঙ্গে পঁচিশ শতাংশ এলএনজি আমদানি করে সরবরাহ করা হচ্ছে। আগামী এলএনজি আমদানির পরিমাণ আরও বাড়বে। পেট্রোবাংলার প্রস্তাব পাওয়ার পর বিইআরসির পক্ষ থেকে বিতরণ কোম্পানিগুলোর কাছে প্রস্তাব চেয়ে চিঠি দেওয়া হয়। কোম্পানিগুলো পেট্রোবাংলার নির্দেশনা অনুসরণ করে প্রস্তাব জমা দেয়। বিইআরসির কারিগরি মূল্যায়ন কমিটি এখন এসব প্রস্তাব মূল্যায়ন করছে।